পুলিশ সামনে আছে। আজকে আমাকে অবস্থা কিরাসিন। আমাকে কাছে আসিল একটা হেলমেট, আর এই ভাইটার কাছে নিলাম আর একটা হেলমেট। এই ভাইটা আবার মনে করবে লাগছে ওর হেলমেট চুরি করে নিয়ে যায় নাকি, তো সেই জন্য বারে বারে কয় আছে, বারে বারে কয় আছে, ও ভাই আসিও প্লিজ, ও ভাই আসিও আসিও। আমি বললাম যে তুমি কোনো চিন্তা করিয়ে না, আমরা জাস্ট এই জায়গাটা পার হই, তারপরে তোমরা আসিও, নাইবা আমি নিজেই দি যাবো।
বাইগান।
তো এইভাবে আমরা জায়গাটা পার করলাম, কোনো টেনশন নাই। এখন কথা হলো যে যার কাছে আমি যে ভাইটার কাছে হেলমেটটা নিলাম, ওই হেলমেটটা দিমু কিনা, আমার মনে হয় তো দিবেন নই। দেহি একটু অল্প ওয়েট করি, যদি আসে দিমু, আর যদি না আসে দিবেন নই, কারণ আমাকে কাছে তো একটা হেলমেট আছেই, আর একটা হেলমেটের প্রয়োজন। আচ্ছা তোমরা কমেন্ট করে জানাও তো হেলমেটটা চুরি করে নিয়ে যাবো কি না। এখন কও তো আমি হেলমেটটা চুরি করে নিয়ে যাচ্ছি কিনা। যদি কবের পাও তাহলে তোমাদের জন্য একটা পুরস্কার আছে। পুরস্কারটা হলো, না না কই থাক, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে জানাও পুরস্কারটা কি। আর এই ব্রিজটার নাম কি, এই ব্রিজটা কোন জায়গার মধ্যে আছে, দুইটা ব্রিজ সাথে আছে, যদি কবের পাও কমেন্ট করেন।